ফ্রেশ একটা গাড়ি, সব কিছু অরিজিনাল আছে, হেডলাইট, ব্যাকলাইট, গ্লাস, সাইড সব কিছু হান্ড্রেড পার্সেন্ট জেনুইন আছে।
মানিক ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
জি আমার শোরুম অ্যাড্রেস দুইশো বাইশ তেজগাঁও লিঙ্ক রোড, শান্তা টাওয়ারের ঠিক পশ্চিম পাশে আসলেই পার্টেক্স ফার্নিচারের শোরুম দেখবেন, ওটার গলিতে ঢুকলে পাবেন মানিক অটোমোবাইল।
আজকে স্পেশাল কি ভাই?
আজকে স্পেশাল ডাক্তার চালিত একটা এক্স করোলা গাড়ি, ফ্যামিলি ইউজের গাড়ি, অনেকেই খুঁজেন ডাক্তার চালিত। এটা আবার এলপিজি করা আছে। হ্যাঁ, অনেক আপনার গাড়ি পাওয়া যায় এক্স করোলাগুলা সিএনজি করা, কিন্তু এটা এলপিজি করা এবং কি ফ্রেশ একটা গাড়ি, সব কিছু অরিজিনাল আছে, হেডলাইট, ব্যাকলাইট, গ্লাস, সাইড সব কিছু হান্ড্রেড পার্সেন্ট জেনুইন আছে। এরকম এক্স করোলা পাওয়াটা একটা মুশকিল। এই গাড়িটা হলো চারের নিউ শেপ, দুই হাজার নয়ের রেজিস্ট্রেশন, দুই হাজার চারের মডেল, দুই হাজার নয়ের রেজিস্ট্রেশন, নিউ শেপ। হেডলাইটগুলো দেখতেছেন হান্ড্রেড পার্সেন্ট জেনুইন এবং কি স্টিল বাম্পারও লাগানো আছে। ডাক্তার চালিত গাড়ি, খুবই ফ্রেশ একটা গাড়ি, টিন বডি, এই যে দেখেন টিন বডি, হ্যাঁ কোনো স্কেচ, খোলা কাটা, অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। টায়ারগুলো খুব সার্ভিস ভালো দিবে, রিমগুলো খুব সুন্দর, সামনে পিছে glass side genuine, hundred percent genuine আছে। এখন পর্যন্ত আপনার রেন সেটগুলো জেনুইন আছে। দেখেন আপনার ভিতরে বেজ ইন্টেরিয়াল এবং নিকিল হ্যান্ডেল, হ্যাঁ ভিতরেও পাচ্ছেন। খুবই ফ্রেশ একটা গাড়ি, বেজ ইন্টেরিয়াল, বেজ, ভিতরেও বেজ, হ্যাঁ কালারটাও সুন্দর, খুবই ফ্রেশ একটা গাড়ি।
জি
ভিতরে বাইরে যা কিছু দেখতেছেন হান্ড্রেড পার্সেন্ট জেনুইন আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। এলপিজি করা একটা এক্স করোলা পাচ্ছেন, পিছনে গ্লাসটাও জেনুইন পাচ্ছেন, ব্যাক লাইটগুলো হান্ড্রেড পার্সেন্ট জেনুইন পাচ্ছেন এবং সাতাশ সিরিয়ালের গাড়ি, দুই হাজার নয়ের রেজিস্ট্রেশন। মানিক অটোমোবাইলে আসলে এক্স করোলা দুইটা পাবেন। ডান পাশে বডিতে কোনো স্কেচ, খোলা কাটা, অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। আসেন ডান পাশে দরজা খুলে দেখাই, সিট কাভারও লাগানো আছে, খুব দামি ভালো সিট কাভারও লাগানো আছে, কোনো জায়গায় কোনো খোলা কাটা, অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই।
জি জি
দেখেন এই যে সামনের দরজা খুলে দেখাচ্ছি, এবং কি উডেন সিস্টেম আছে, কাঠ কালার, নিকিল হ্যান্ডেল, খুবই ফ্রেশ একটা গাড়ি, এক্স করোলা গাড়ি। যারা খুঁজতেছেন ডাক্তার চালিত তারা চলে আসেন মানিক অটোমোবাইলে, আসলে পাবেন। ইঞ্জিনটা আপনাদেরকে একটু দেখাই, একদম এখন পর্যন্ত গাড়ির সাথে ইঞ্জিন, গাড়ির কিলোমিটারও কম আছে, চলা একদম কম। আপনি দেখেন এই যে ভিভিটি ইঞ্জিন, সিকোয়েন্সিয়াল এলপিজি করা, দেখেন, হ্যাঁ সেসিস মার্সেল যা কিছু দেখতেছেন সব অরিজিনাল আছে, গিয়ার বক্স হইতে ইঞ্জিনও এখন পর্যন্ত গাড়ির সাথে, হ্যাঁ একদম হান্ড্রেড পার্সেন্ট, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
জি জি চ্যাসিস মাসেল একেবারে ফ্রেশ কন্ডিশন এবং এলপিজি সহকারে চারের নিউ শেপ।
হ্যাঁ এলপিজি সহকারে। চারের নিউ শেপ, চারের মডেল নিউ শেপ, দুই হাজার নয়ের রেজিস্ট্রেশন, একদম পেপার সাবস্টিটিউট এলপিজি করা। এই গাড়িটার আস্কিং প্রাইস চাচ্ছি তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা ভাই, আসলে কিছু অনার করবো ইনশাআল্লাহ।
কথা বলার সুযোগ আছে।
আমার mobile number zero one seven double one five double eight three four seven.
এটা প্রাইসটা বেশি হওয়ার কারণ কি ভাই?
না এটা হলো আপনার এলপিজি করা, তো একটা ষাট হাজার টাকা এলপিজি খরচ আছে, এই খরচটা বেঁচে যাবেন। আর সব কিছু অরিজিনাল আছে, ডাক্তার চালিত একদম খুব রিজনেবলভাবে চালাইছে, ফ্রেশভাবে চালাইছে, কোনো রাব ইউজ হয় নাই, এই জন্য গাড়িটা দাম বেশি।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
হ্যাঁ জি আসসালামু আলাইকুম।